হ্যালো গাইস, তো আজকে আমাদের চ্যালেঞ্জটা হতে চলেছে ফ্যাক্টরিতে। তো এখন আমরা ফ্যাক্টরিতে যাব এবং ফ্যাক্টরিতে 20 কিল করব। তো আমরা কি 20 কিল করতে পারবো কি না চলো তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য আগে ফ্যাক্টরিতে আমাদের নামতে হবে। ফ্যাক্টরি আসুক, দাঁড়াও, ফ্যাক্টরি আসা মাত্র আমরা ফ্যাক্টরিতে নেমে যাব। তো চলো যাই, দেখা যাক কয় কিল করতে পারি। খালি নেমে নামলে আসছে। তো চলো, আগে ভাই মানে ম্যাপের অধিকাংশ প্লেয়ারই ফ্যাক্টরিতে নামতো, আর এখন দেখো অবস্থা। কিরে ভাই, আমি চ্যালেঞ্জ করতে এসেছি ভাই, ফ্যাক্টরিতে ভাই কোনো প্লেয়ার না ভাই, আমি 10 কিল কেমনে করবো ভাই? ফ্যাক্টরিতে কোনো প্লেয়ারই নাই, 10 কিল করার চ্যালেঞ্জ নিয়ে আইছি, 1 কিলো তো আসছে না। আর এই দেখো ভাই, বিয়ার র্যাঙ্কে এখন থেকে ডেজার্ট, আগেও ডেজার্ট ছিল, এই সময় ডেজার্ট স্কোপও লাগানো যেত, বাট এখন নাই। তারপরে ডেজার্টটা দিচ্ছে ভাই। কিন্তু ভাই কথা লঙ্গি, আমি যে আইসি চ্যালেঞ্জটা করছি, এনিমিগুলো মানে চ্যালেঞ্জটা করতে দেবে না। একজন আসতো, একখান কিল আসতাম, 10 কিলোর জায়গায় 0 টাকা কেটে দিলে হয়ে যেত। আইরে অবস্থা। ওরে ভাই, একটা আইসে, একটা আইসে। এই যে মর মর
有人，
লাগবারা কি গান। এই তো এই তো এই তো এই তো ওয়ান শটের গান, নাম্বার 1। ও মাই গড, সুদলিং বং। যাই হোক, আমরা এখন 1 কিল করে ফেলেছি। এখন আর কয়েক কিল করতে পার, 9 কিল। তো আমরা কি 9 কিল করতে পারবো কি না দেখা যাক। এই একটারে মারতে এই ওয়ান শটের গানটা ভাই অনেক ভালো, বাট চালাতে পারতে হবে, যেটা আমি পারি না, এর জন্য আমার গানটা চেঞ্জ করতে হবে। সুন্দর করে একটা গান নিতে হবে। দাঁড়াও ভাই, এই চ্যালেঞ্জে ভাই একটু টুইস্ট আসলো, এটা লাগে পুরো ম্যাপের তো আমাকে 10 কিল করতে হবে, কারণ ফ্যাক্টরিতে যেহেতু এনিমি এবার নামই নাই, এই কারণে এখন আমরা হিট লিস্ট মারে মেরে মেরে এনিমি মারবো। তো চ্যালেঞ্জটা হলো হিট লিস্ট মারতে হবে। আর এই অনশটের গান থাকবে, থাক থাক, না না, ও আতুর আছে ভাই, আতুরের কথা তো ভুলে গেছে, এ স্পেশাল আতুর। এখন আমাদের কি হিট লিস্ট মেরে এনিমি মারতে হবে। তো চলো একটা গাড়ি নিয়ে এনিমিদের পিছন পিছন যাই মারতে হবে। তো আমরা কয় কিল করতে পারি দেখা যাক। হিট লিস্ট তো ভাই মারলাম, এটা যদি স্কোয়াড থাকে আমি তো বিহান শেষ। স্কোয়াডের কাছে যাচ্ছি, ওই যে দেখছি দেখছি দেখছি, ওরে বাবা, মর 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 মর, এই বালের কি গান নিয়ে আসলাম রে ভাই, ড্যামেজ দেয় না। এই তো, আরে আতুর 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 আতুর, ওরে আল্লাহ ভাই, একটু জন্য বাঁচছি, একটু আর একটু মাইরে দিয়েছিল।
有人，
আবার একটা আইছে, এই যে একের ভিতর ঢুকছে। বাইরে ভাই মারিস না রে ভাই, মারিস না, এমনি পারতেছি না, এরপরে তো এরম আবার জ্বালাই, কেমনটা লাগে, একে তো পারি না। এবার দেখো খালি এই যে এই জায়গাটা আছে, গ্রেনেড দিয়ে কেমনে মারি। মর কি রে ভাই, কোনো কথা তোদের ওয়ালটা ফাটায় আমরা করবো কি, এখানে ওই প্লেয়ারটার কাছে চলে যাবো। গেল কই, মর মর মর। এই তো ভাই, এ আতুর ভাই, এরা জিনিস একটা ভাই, পুরো করা একটা জিনিস। এই আতুর দিয়ে ভাই আমার মনে হচ্ছে আমার সব কিল হয়ে যাবে। জোস ভাই গানটা জোস। তো আমাদের কিল হয়েছে কয়টা, 3টা। এখন আমাদের কিল করতে হবে আরো 7টা কিল। তো আমরা কি 7 কিল করতে পারবো কি না, চলো দেখা যাক। জাস্ট আর 7টা কিল। সামনে নেমে আসছে, জাস্ট এখন ওদেরকে মারতে হবে, যেটা আমরা মনে হয়। আয় রে বাল, কি ভাই, আরে ভিতর ঢুকাইতেছে গা। আর সামনে বের আছে, আমার একটা আইছে। আরে নেট, কারেন্ট তো আছে ভাই, 99 না ভাই। এই আপডেটের পরে ভাই এই নেট ইস্যু দেয় ভাই, প্রচুর নেট ইস্যু। মাইরে তো ফেলছিল। দূর ভাই, কেমনে কি কমো ভাই, এই আপডেটের মাইরে বাপ নেট।